Hi friends, basic knowledge for engineers আমি সালেম মাহমুদ আপনাদের স্বাগতম। আজ আমরা পাম্পের ইফিসিয়েন্সি বা কার্যকারিতা কী এবং কিভাবে পাম্পের ইফিসিয়েন্সি নির্ণয় করা যায় সেই পদ্ধতি বা মেথড সম্পর্কে জানব। পাম্প নিয়ে তৈরি আমার পূর্বের ভিডিওগুলো যারা দেখেননি তারা ডিসক্রিপশন দেওয়া লিঙ্কের মাধ্যমে দেখে নিতে পারেন। Pump efficiency. A pump's efficiency is the ratio of the power its output to the power it takes in. It's a measure of how well a pump converts energy from one form to another. একটি পাম্পের কার্যকারিতা হলো পাম্পটি যে শক্তি গ্রহণ করে তার সাথে যে শক্তি প্রদান করে তার অনুপাত। পাম্প ইফিসিয়েন্সি হলো একটি পরিমাপ যা নির্ধারণ করে একটি পাম্প শক্তিকে এক রূপ থেকে অন্য রূপে কতটুকু রূপান্তরিত করতে পারে। Formula to calculating pump efficiency. The formula for calculating pump efficiency is pump efficiency is equal power output divided by power input into 100%. পাম্পের ইফিসিয়েন্সি বা কার্যকারিতা নির্ণয়ের সূত্র হচ্ছে পাম্পের আউটপুট বা পাম্প হতে প্রাপ্ত শক্তি এবং পাম্পের ইনপুট বা পাম্প কর্তৃক গ্রহণকৃত শক্তির ভাগফলের সাথে 100 গুণ করে প্রাপ্ত শতকরা মান। অর্থাৎ pump efficiency eta is equal Q into H into rho into G divided by 1000 into P into 100%, where eta is equal pump efficiency in percentage. এখানে ইটা হলো পাম্পের ইফিসিয়েন্সি যা শতকরা আকারে নির্ণয় করা হয়। Q is equal flow rate in meter cube per second. Q হচ্ছে প্রবাহের হার, অর্থাৎ তরল প্রবাহের পরিমাণ যা প্রতি সেকেন্ডে কিউবিক মিটার হিসেবে হবে। H is equal total develop head in meter. H হলো মোট উচ্চতা, অর্থাৎ উচ্চতাজনিত শক্তি যা মিটারে প্রকাশিত। Rho is equal density of fluid kg per meter cube এবং রো হলো তরলের ঘনত্ব, তরলের ঘনত্ব প্রতি কিউবিক মিটার কেজি হিসাবে থাকে। G is equal acceleration of gravity in meter per second square. G হলো অভিকর্ষজ ত্বরণ, এর কনস্ট্যান্ট মান হলো 9.81 meter per second square. P is equal pump power in kilowatt এবং পি হলো কিলোওয়াটে পাম্পের power. Calculation of pump efficiency. এখন একটি সমাধানের মাধ্যমে পাম্পের ইফিসিয়েন্সি নির্ণয়ের ধারণা নিতে পারি। Let consider a centrifugal pump delivers 0.0125 cubic meter water per second to a height of 30 meter through a pipe. Find the overall efficiency of the pump if the power of pump motor is 5 kilowatt and density of water is 1000 kg per meter cube. ধরি একটি সেন্ট্রিফিউগাল পাম্পের পাইপের মাধ্যমে 30 মিটার উচ্চতায় প্রতি সেকেন্ডে 0.0125 ঘনমিটার জল সরবরাহ করে। পাম্পের ওভারঅল ইফিসিয়েন্সি বা সামগ্রিক কার্যকারিতা বের করতে হবে।
যদি পাম্পের পাওয়ার 5 কিলোওয়াট এবং তরলের ঘনত্ব 1000 কেজি পার মিটার কিউব হয়, এখানে দেওয়া আছে flow rate is equal 0.0125 meter cube per second, total develop head 30 meter, density of fluid 1000 kg per meter cube, acceleration of gravity 9.81 meter per second square, input motor power 5 kilowatt. সুতরাং pump efficiency eta is equal Q into H into rho into G divided by 1000 into P into 100%, অর্থাৎ ফ্লো রেট, হেড, ডেন্সিটি ও মোটর পাওয়ার বসিয়ে পাই পাম্পের ইফিসিয়েন্সি 73.58%। The other formula, পাম্পের ইফিসিয়েন্সি বা কার্যকারিতা নির্ণয়ের আরও একাধিক ফর্মুলা রয়েছে, যেমন formula number 2, efficiency of pump is pump efficiency eta is equal Q into H into rho divided by 3670 into P, where eta is equal pump efficiency in percent. এখানে ইটা হলো শতকরা অনুপাতে পাম্পের ইফিসিয়েন্সি যা নির্ণয় করতে হবে। Q is equal flow rate in meter cube per hour, Q হচ্ছে কিউবিক মিটার প্রতি ঘন্টায় প্রবাহের হার। H is equal develop head in meter, H হচ্ছে মিটারে ইউনিটে তরলের উচ্চতা। Rho is equal density of fluid in kg per meter cube, rho হচ্ছে কেজি পার কিউবিক মিটার ইউনিটের তরলের ঘনত্ব। P is equal pump power in kilowatt, P হলো কিলোওয়াট ইউনিটে পাম্পের power. Formula number 3, efficiency of pump is pump efficiency eta is equal Q into H into rho divided by 367 into P into 100%, where eta is equal pump efficiency. এখানে ইটা হচ্ছে পাম্পের ইফিসিয়েন্সি যা নির্ণয় করতে হবে। Q is equal flow rate in meter cube per hour, Q হচ্ছে কিউবিক মিটার প্রতি ঘন্টায় প্রবাহের হার। H is equal total develop head in meter, H হচ্ছে মিটার ইউনিটের তরলের উচ্চতা। Rho is equal density of fluid in kg per decimeter cube এবং রো হচ্ছে কেজি পার কিউবিক ডেসিমিটার ইউনিটের তরলের ঘনত্ব। P is equal pump power in kilowatt, P হচ্ছে কিলোওয়াট ইউনিটের পাম্পের power. Formula number 4, efficiency of pump is pump efficiency eta is equal Q into H into rho divided by 75 into P into 100%, where eta is equal pump efficiency, যেখানে ইটা হলো শতকরা অনুপাতে পাম্পের efficiency. Q is equal flow rate in meter cube per second, Q হচ্ছে কিউবিক মিটার প্রতি সেকেন্ডে প্রবাহের হার। H is equal total develop head in meter, H হলো মিটার ইউনিটে তরলের উচ্চতা। Rho is equal density of fluid in kg per meter cube এবং রো হলো কেজি পার কিউবিক মিটার ইউনিটে তরলের ঘনত্ব। P is equal pump power in HP, P হলো হর্স পাওয়ার ইউনিটে পাম্পের power. Formula number 5, imperials unit efficiency of pump is imperial মেথডে পাম্পের ইফিসিয়েন্সি বা কার্যকারিতা নির্ণয় পদ্ধতি হচ্ছে pump efficiency Eta is equal Q into H into rho divided by 3960 into P into 100%, where eta is equal pump efficiency in percentage. এখানে ইটা হলো শতকরা অনুপাতে পাম্পের ইফিসিয়েন্সি যা নির্ণয় করতে হবে। Q is equal flow rate in GPM gallon per minute. Q হচ্ছে জিপিএম বা গ্যালন প্রতি মিনিটে প্রবাহের হার। H is equal total develop head in feet. H হলো রানিং ফিটে তরলের উচ্চতা। Rho is equal density of fluid in pound per cubic feet. Rho হলো পাউন্ড পার কিউবিক ফিট ইউনিটে তরলের ঘনত্ব। P is equal pump power in HP. P হলো এইচপি বা হর্স পাওয়ার ইউনিটে পাম্পের পাওয়ার। এভাবে উল্লেখিত যে কোনো সূত্র বা ফর্মুলা ইউজ করে আমরা পাম্পের ইফিসিয়েন্সি খুব সহজে নির্ণয় করতে পারি। এখন আমরা পাম্পের ইফিসিয়েন্সিকে প্রভাবিত করে এমন ফ্যাক্টরগুলো নিয়ে আলোচনা করব। Factors that affect efficiency. Efficiency বা দক্ষতাকে প্রভাবিত করে এমন বিষয়গুলি হচ্ছে pump size. Larger pumps tend to be more efficient than smaller pumps. বড় পাম্পগুলো ছোট পাম্পের তুলনায় বেশি দক্ষ হতে পারে। Pump configuration. The design of the pump affect its efficiency. পাম্পের নকশা এর দক্ষতাকে প্রভাবিত করে। Motor efficiency. The efficiency of the motor that drive the pumps also affect the pump's efficiency. Pump চালিত মোটরের দক্ষতাও পাম্পের দক্ষতাকে প্রভাবিত করে। Pipe size. If the pipes are not the right size for the pump, the pump will be less efficient. যদি ব্যবহৃত পাইপগুলো পাম্পের জন্য সঠিক আকারের না হয় তাহলে পাম্পের দক্ষতা কম হবে। Maintenance. Well maintained pump are more efficient. ভালোভাবে রক্ষণাবেক্ষণ করা পাম্পগুলো অধিক দক্ষ হয়। পাম্প বা পাম্প ক্যালকুলেশন নিয়ে আলোচনা আজ এই পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের পছন্দ হয়েছে। যদি পছন্দ হয় তাহলে ভিডিওতে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং পরবর্তী ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।